আসসালামু আলাইকুম। আজকে আমাদের অফ ডে অ্যান্ড একটা খানা দানার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসছি নান্দোজে। নান্দোজ আমার আর আজমির অনেক পছন্দ, তো আমরা কয়েকদিন ধরেই ভাবছিলাম যে একটু যাব, কিন্তু আমাদের দুইজনের কমন ডে অফ আসলে মিলছিল না। তো তখন ভাবলাম যে না, আজকে যেহেতু আমাদের অফ দুইজনেরই, তো আমরা নান্দোজে যাব। তো আসার পরেই ওই যে নান্দোজের অ্যাপটা থেকে আজমি একটু মেনু বের করে খাবার অর্ডার করবে। এইখানে আমি বসে বসে একটু দেখছিলাম, আর বাহিরে এত বৃষ্টি ছিল, ওয়েদারটা খুবই বাজে ছিল, কিন্তু তারপরে ওই যে বন্ধ যেহেতু যেতে তো হবেই। তো এই তো এখানে আজমি অর্ডার করার জন্য মেনু বের করে ফেললো। তো আমরা একটা ফ্যামিলি প্ল্যাটার নিব। নান্দোজে আসলে আমরা সবসময় এই ফ্যামিলি প্ল্যাটারটাই নেই, প্রায় 33 পাউন্ড সামথিংয়ের মতো পড়ে ওই ফ্যামিলি প্ল্যাটারটা। তো ওইটার মধ্যেই আমাদের সব কিছু থাকে। তো অর্ডার করার পর আজমি চলে গেল একটু সস দেন ড্রিঙ্কস এগুলো আনতে, আর আমি বসে একটু ভিডিও করে নিচ্ছি ডেকোরেশনে। আমরা একটু ভিতরের দিকে বসেছি, আমরা চাচ্ছিলাম ফ্রন্টের দিকে বসার জন্য, কিন্তু এত ক্রাউড ছিল, এত মানুষ, মানে কি বলবো, সব লন্ডনের মানুষ মনে হয় নান্দোসেই খেতে চলে গিয়েছে। তো নান্দোসের এই সসগুলো আমার খুবই ভালো লাগে। আজমি প্রত্যেকটা সস গিয়ে নিয়ে এসেছে, কিন্তু দুইটা একটা সস আসলে ও পায়নি।
এটা এটা আনলাম একটা হট আমরা ট্রাই করার জন্য, ঠিক আছে?
ওকে, একটা হার্বের একটা আছে না সাদা?
হার্বেরটা তো দেখি।
What's this? What's healthy?
That's not healthy.
No.
Aww.
I don't want any more.
Okay, you don't want any more? Navia এখানে খুবই এক্সাইটেড ছিল and টুকটুক করে কথা বলছিল। ও এখন মাশাআল্লাহ অনেক কথা বলতে পারে। তো এই তো আমাদের ড্রিঙ্কসের জন্য ওরা গ্লাসগুলো দিয়ে গেল।
আমাদের ফ্যামিলি আউটিং বহুদিন পর, একটু রোজার আগে, স্পেশালি রোজার মধ্যে একবার বের হব, কারণ সেহরিটা আমাদের ওর জন্য সম্ভব হবে না, বাট ইফতারি ডেফিনেটলি একবার করবো আমরা। নিয়ে আসছি।
ও ভালো গেছে।
তোমারটা ককটেল নিয়ে আসছি।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
আমারটা শুধু আপাতত আনলাম, নেক্সট টাইম যে আবার এই করবো।
আজমি, Do you want soda?
No, no, no. I don't.
আইস লাগবে তোমার?
না, এই অনেক ঠান্ডা। আর না।
আমি যেন আইস।
নান্দোজে এক একটা ড্রিঙ্কস 4 পাউন্ডের কাছাকাছি, লাইক নিয়ারলি 4 পাউন্ড বলা যায়। তো দুইজনের আমাদের প্রায় 8 পাউন্ডের কাছাকাছি পড়ে যাচ্ছিল শুধু ড্রিঙ্কসেই, কিন্তু প্ল্যাটারটা নিলে ইনক্লুড থাকে ড্রিঙ্কস, তো যত মন চায় তত ড্রিঙ্কস আপনারা টপ আপ করে এনে খাওয়া যাবে। সো আমি বারবার আজমিকে বলছিলাম যে আমার জন্য ককটেল বানিয়ে আনতে।
বাবার জন্য কি দরকার একটা ছোটখাটো?
হ্যাঁ, ও চিপস খাবে না।
ওয়েট আবার। আচ্ছা, এগুলো একটু মুছো তো একটা দিয়ে আমি কি করতে
মুছো নাভিয়া, ক্লিন it. ইয়ে নাভিয়া। নান্দোজে আমাদের প্রায় অনেক যাওয়া হয়, কিন্তু এইবার অনেক দিন পরেই আসা হলো। আর স্ট্র্যাটফোর্ডের নান্দোজটা তো হালাল না, তার জন্য আমরা ইলফোর্ডে যে লাইব্রেরির পাশে নান্দোজটা আছে ওইটার মধ্যেই সবসময় যাই। আজকে আজমি রয়্যাল নবাব যে রেস্টুরেন্ট ছিল ওইটাতেও যাওয়ার থিঙ্ক করছিল, বাট পরবর্তীতে আমরা ডিসিশন নিলাম যে না, আমরা একটু নান্দোজেই আসি। এই তো আমাদের খাবার চলে এসেছে। অনেকদিন পরে নান্দোজে খেতে এসে যেটা দেখলাম, নান্দোজে খাবারের পরিমাণ অনেক কমিয়ে দিয়েছে। আগে এই প্রাইসে আরো অনেক খাবার ওরা সার্ভ করতো। This one for Navia. Is this yours, Navia?
Thank you.
And this is yours, Navia.
Yeah.
Okay.
Thank you. It's peace, not that.
এটা না দেওয়ার
And Bismillah. This yours, okay?
Thank you, Mom.
It's okay. Do okay.
Thank you.
Ketchup নিবে কে?
Do you need some rice? Okay.
Rice, please.
Wait.
What's this?
This is rice.
Rice. Bus, bus.
Bus and peas.
Bus, bus, bus.
আমরা যেহেতু প্ল্যাটার নিয়েছি তো 4 সাইডস এসেছে, তার মধ্যে আমরা চুজ করেছি rice, peas, mash potato and chips, যাতে mash potato and chips Navia খেতে পারে। আর নান্দোসের রাইসটা তো আমার খুবই পছন্দ। এইখানে এখন আমরা ঝাঁপিয়ে পড়েছি খাওয়ার জন্য। আমি সব সসগুলো একদম মিক্স করে নিচ্ছি। চিকেনটাকে আমরা মিডিয়াম হট আসলে এবার অর্ডার করেছি, কারণ নাভিয়া যেহেতু খাবে সো এত বেশি ঝাল খেতে পারে না, এর জন্য আমরা সব টাইপের সস নিয়ে নিয়েছি যাতে এক্সট্রা হট আমাদের যদি দরকার হয় আমরা সসের মাধ্যমে যাতে সেইটা নিয়ে খেতে পারি। এইখানেই তো এখন আমি খাবার আমার নিজের জন্য সার্ভ করে নিচ্ছি। নান্দোজের রাইসটা আমার খুবই ভালো লাগে, এত মজা লাগে। অ্যান্ড এটা যে ওরা কিভাবে রান্না করে আমি জানি না, অ্যান্ড এইটার রেসিপিও আসলে আমি খুব জানতে চাই, কিন্তু জানা তো পসিবল না। তবে পোর্শন এত অল্প ছিল, কি বলবো, জাস্ট চিকেনটাই মানে হোল চিকেন, বিশাল বড় একটা চিকেন। তো যাই হোক, আমি এইবার নান্দোজের খাবারের কোয়ান্টিটি দেখে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। অ্যান্ড আসার সময় আসলে ওদের একটা ওয়েটার আমাদের কাছে রিভিউ জানতে চাচ্ছিল, অ্যান্ড আজমি বলে এসেছে যে সবই ঠিক ছিল, বাট খাবারের কোয়ান্টিটি অনেক কমিয়ে ফেলা হয়েছে। অ্যান্ড ও বলেছে যে ও ডেফিনেটলি এটা ম্যানেজমেন্টের সাথে কথা বলে জানাবে যে আমরা এইটা আসলে জানিয়েছি, কারণ নান্দোস আমাদের আসলে একটা পছন্দের জায়গা, যে এইখানে আমরা মাসে অন্তত একবার খেতে যাই। তো এই তো এখানে আজমি চলে গিয়েছে আবার ড্রিঙ্কস নিয়ে আসার জন্য, কারণ আমি আসলে খাবার টাইমেই ড্রিঙ্কস খেতে পারি। আর আমরা যেহেতু কোক অ্যান্ড কোলা সব কিছুই আমরা বয়কট করেছি, সো স্প্রাইট অ্যান্ড ফান্টাটাই আমরা এখান থেকে আসলে নিচ্ছিলাম। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।